সালাম ও শুভেচ্ছা নিয়ে শুরু করছি আরো একটি ভিডিও। আজকে মূলত কথা বলবো দু তিনটে বিষয়ের উপরে। টাকা, ধনসম্পত্তি, টাকার থেকেও জ্ঞান সব থেকে গুরুত্বপূর্ণ। আর এই জ্ঞান অর্জন করা অতটাও সোজা নয়। ওয়াকফ যে বিল বিরোধী যে বর্তমানে মিছিলটা চলছে, ওয়াকফ বিরোধী আইনের বিরুদ্ধে যে মহা মিছিল শুরু হয়েছে, তো এইটা কি হতে পারে এই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। আর মহাজ্ঞানী ইহুদিরা, পৃথিবীর সব থেকে মহাজ্ঞানী কিন্তু ইহুদি, এদের সম্পর্কে আলোচনা করব। এবং হিপোক্রেটিক ঠিক কারা, হিপোক্রেটিকটা মূলত কারা, এটা নিয়ে একটু চেষ্টা করব বোঝানোর। তো ধনসম্পত্তি বলতে সম্পত্তি আছে, অনেক টাকা পয়সা আছে, কিন্তু বুদ্ধি নেই মাথায়, মাথায় বুদ্ধি নেই, তাদের অবস্থা কি হবে? না, তারা গরিব হবে না, ঠিক আছে, তাদের টাকা আছে, তারা সুদ খাটাবে, বিভিন্ন ইয়ে করবে, ঠিক আছে, কিন্তু তারা তারা কি করবে? তারা কি বাস্তবে তাদের যে অস্তিত্ব তারা কি টিকে রাখতে পারবে? ইহুদিরা ছোট্ট একটা জাতি, ছোট্ট মধ্যপ্রাচ্যের বুকে তারা আছে। তারা একটা দেশও তৈরি করেছে, যদি এটা ইলিগাল দেশ, জোরপূর্বক একটা দেশ তৈরি করেছে ইসরায়েল নামক। তারা মহাজ্ঞানী, এটা কোরআনে আল্লাহ অলরেডি বলেই দিয়েছে, জগৎ সমূহের উপরে তাদেরকে দিলাম, তাদেরকে শ্রেষ্ঠত্ব দিয়েছি, আল্লাহ বলছেন কোরআনে সূরা আল বাকারায়। এখন আমরা দেখতে পাচ্ছি সমস্ত কিছু সৃষ্টি যা কিছু করেছে, টেকনোলজির বিষয়ে বলছি, তাদের আধিপত্য প্রায় sixty seventy eighty percent. Mobile technology, computer technology, যত সব বড় বড় টেকনোলজি আমরা দেখি সব তাদেরই তৈরি, তাদের ব্রেন থেকেই এসছে।
তাদের অনেক জ্ঞান। এখন আল্লাহ আমাদেরকে দিয়েছে মহাগ্রন্থ, মহা কেতাব কোরআন, কোরআন শরীফ। আমরা কোরআন শরীফের মতো একটা এত বড় কেতাব পাওয়ার পরেও আমরা বোকা, এবং সেই বোকাটা আমরা নিজেরা নিজেরাই হয়েছি। কিভাবে? আমরা ফেরকাবাজি করেছি, এ দল ও দল তৈরি করেছি, এবং আমরা কোরআনটাকে মেন মানে আমরা ধরিনি, সত্যটা ধরিনি যে কোরআন আল্লাহর বাণী, কোরআন কোরআনটাই আমাদের মেন কথা, কোরআন কি বলছে সেটাই আমাদের কাছে ইম্পর্টেন্ট। সেটা না করে আমরা নিজেরাই আইন তৈরি করেছি, বিভিন্ন রকম আইন তৈরি করেছি, এবং হুজুররা তো বিভিন্ন ফতোয়া দেয়, হারাম ও হারাম, কাফের ইত্যাদি ইত্যাদি। কিন্তু কোরআন এক্সাক্ট কি বলেছে আমরা সেটা না ফলো করার জন্য আমরা বর্তমানে খুবই বিপদে আছি। সেটা আমাদের অন্য যারা জাত আছে তারা আমাদেরকে কেমন ট্রিট করে, কেমন আমাদের কমেন্টে বা বিভিন্ন ইয়ে দেখলে বুঝতে পারি, এবং সরাসরিও তারা আমাদেরকে যা করে, আমরা আমরা কি একবার ভেবে দেখেছি যে আমরা কি ভুল করছি আসলে? আমরা ফেরকাবাজি করে আমরা যে দলে বিভিন্ন দলে বিভক্ত হয়ে গেলাম, আমরা যে ইউনিটিটা নেই, তার ফলস্বরূপ কি হয়েছে? আল্লাহ মহাজ্ঞানী, আল্লাহ মহাজ্ঞানী, তিনি সমস্ত কিছু সৃষ্টি করেছে পরমাণু দ্বারা, সূক্ষ্মতি সূক্ষ্ম পরমাণু ইলেকট্রন দ্বারা যা কিছু দেখছি তানার সৃষ্টি, তিনি সবকিছু এইভাবে সৃষ্টি করেছেন। অথচ আমরা একবার ভাবছি না, এই যে গরমকাল চলছে বর্তমানে, এই গরমকালটা সৃষ্টি করলো কেন? তো একই একই কাল থাকতো, মানে না ঠান্ডা না গরম, এমন একটা আবহাওয়া দিয়ে রাখতে পারতো, কিন্তু কেন তিনি করলেন? আমরা কি একবার ভেবেছি এই গরমকালটা কেন করলো, শীতকালটা কেন করলো? প্রতিটা এই কালের সাথেও একটা আমাদের সম্পর্ক আছে। কিরকম? গরমের সময় আমরা বিভিন্ন রকম যারা ঠান্ডা বিক্রি করে, আইসক্রিম বিক্রি করবে, বিভিন্ন যারা আহ গরমের সময় বিভিন্ন রকম যন্ত্রপাতি, পাখা ইত্যাদি ইত্যাদি বিক্রি হবে এবং মানুষ করবে এবং করে সেটা জীবিকা নির্বাহ করবে। ঠান্ডার সময় তেমনই কম্বল বিক্রি করবে, কেউ এ করবে, এভাবেই আল্লাহ এ করেছেন। তো আমরা এইগুলো খুব যে সূক্ষ্ম সূক্ষ্ম জিনিসগুলো আমরা ভাবি না, আমরা চিন্তা করি না। আমরা একটা যেটা মনে হয় যে আমাদের সমস্যা হচ্ছে, আমাদের খারাপ লাগছে, সেটাই আমরা বাতিল করে দিই। এমন অহরহ উদাহরণ আছে। তো ওয়াকফ বিল সম্পর্কে যেটা বলবো বলছিলাম, আহ ওয়াকফ বিল যেটা করেছে বিজেপি সরকার যেটা বলছে যে, বা মোদি সরকার যেটা বলছে, মুসলমানদের ভালোর জন্য করা হয়েছে। আমরা যদি দেখি বিগত দিনে তারা কিভাবে অত্যাচার করেছে মুসলমানদের উপরে, এত বড় বড় ঘটনা ঘটে গেল, আকলাককে হত্যা করা হলো, আসিফাকে রেপ করা হলো, শেখবাতুল্লাহর ইমামের ছেলেকে মারা হলো, কারা মেরেছে সবাই আমরা জানি। উনি কোনো বক্তৃতা দিলেন, কিছুই বললেন না, কোনো বিবৃতি দিলেন না। কিন্তু তার পরবর্তী যে ঘটনা ঘটেছে পঞ্চায়েতের পরে, তিনি কি বললেন যে কাপড় বা ড্রেস দেখে উনি চিহ্নিত করছেন কারা। তাহলে আমরা পরিষ্কার বুঝতে পারছি যে তারা আমাদেরকে কলে কৌশলে আমাদেরকে শেষ করে দিতে চায়, আমাদেরকে জব্দ করতে চায়। তাহলে এই যে বিতর্কিত একটা ওয়াকফের মতো একটা বিল নিয়ে আসলো, এটা তারা নিয়ে এসছে, এটা অনেক ব্যাপার আছে, এর মধ্যেও অনেক রাজনীতি আছে, আমি অত বিষয়ে বিস্তারিত জানি না। কিন্তু তারা যে সুদূর প্রসারী একটা ভাবনা নিয়ে তারা চলছে, এটা আমরা বুঝতে পারছি। এবং তারা এই এই সিস্টেমের মাধ্যমে এইভাবেই পরবর্তী দেশটাকে গৃহযুদ্ধের দিকে নিয়ে যাচ্ছে। যদিও এর মধ্যে অনেক হিন্দু আছে যারা বুঝতে পারে, বাঙালি হিন্দু আছে, অনেক বাঙালি হিন্দু বা ভারতের যত সব আরো যারা মুসলিম নন মুসলিম আছে, তারা কিন্তু জানেও, তারা তারা জ্ঞান অর্জন করে, তারা খবর রাখে। কিন্তু এনাদের বিরুদ্ধে পারা যাচ্ছে না কেন? আরএসএস বিজেপির বিরুদ্ধে এরা তো জঙ্গি গোষ্ঠীর মতো, আরএসএস তো জঙ্গি অলরেডি, সেটা তো আখ্যা দিয়েছে, কানাডায় অলরেডি ব্যান্ড। এখন বিজেপি কারা? যারাই আরএসএস করে তারাই বিজেপি, আমরা জানি। তাহলে এই যে তারা এই যে তারা কাজগুলো করছে বর্তমানে, এটা কেন করছে? এটা একটা প্রশ্ন থাকে সবার মনে, একটা কোশ্চেন থাকে যে এইটা কেন হচ্ছে। তো আমি যতদূর বুঝলাম এইটা বিষয়ে, শেষ জামানায় শেষ জামানায় কিছু কিছু ইয়ে হবে, এরকম ঘটনা হবে। অনেক সহিহ হাদিস এর মাধ্যমে আমরা জানতে পারি, রসুলুল্লাহর অনেক হাদিস ছিল সেই জামানার বিষয়ে, উনি অনেক কথা বলেছিলেন, যদিও অনেকগুলো অনেক কিছু বিকৃত করে দেওয়া হয়েছে, অনেকগুলো ভুলভাল তথ্য এদিক ওদিক করে দিয়ে সুন্নি ধারায় বহুত উল্টোপাল্টা করে দিয়েছে, দিয়ে মানে এমন একটা মানে লেজে গোবরে করে ফেলেছে যে আমরা বুঝতে পারি না মূল যে বিষয়টা কি বলছে। কিন্তু সহি হাদিস যদি আমরা ভালো করে দেখি আমরা বুঝতে পারবো। এবং কোরআনটা আমাদের দেখতে হবে, কোরআনের মূল কথা কি বলেছে। এখন হাদিসের বিষয়ে যদি বা যাই, হাদিস দেখতে হবে অবশ্যই আমাদের, কিন্তু কোরআনটাকে দেখতে হবে। এই কথাটার বিষয়ে আল্লাহ কি বলছে। আমি একটা কথা বললাম, বানালাম, সেটা আল্লাহ বলেছে এরকম তো বলা যাবে না। আর সেটা বললেও তো জাল হাদিস, আমরা বুঝতে পারি। কাজেই এগুলো আমাদেরকে ভালো করে বিশ্লেষণ করতে হবে। শেষ জামানায় বিশাল বড় বড় মালহামা হবে। মালহামা মানে যুদ্ধ, আরবিতে জিহাদ আরবিতে বলা হয়, যদিও ওর অনেক মানে শাব্দিক অর্থ আছে, জিহাদ অনেক বিষয়ে হতে পারে, যুদ্ধ বাংলায় বলা যেতে পারে বা ওয়ার এরকম হবে। শেষ জামানায়, শেষ জামানায় বলতে কি একদম শেষ জামানায়। তো আমরা যে এখন শেষ জামানায় আছি এটা হান্ড্রেড পার্সেন্ট সত্য, এটা আমরা বুঝতে পারছি। এখন যে বড় বড় ঘটনাগুলো ঘটবে এই সম্পর্কে আমাদেরকে কিভাবে আমরা প্রোটেক্ট করব, যারা মুসলমান সম্প্রদায় আছে এবং যারা হিন্দুদের মধ্যেও যারা চিন্তাশীল, যারা চিন্তা করে, যারা ভাবনা করে, যারা এমন অনেক হিন্দু আছে যারা যারা এক ঈশ্বরের প্রতি বিশ্বাস রাখে। আমি কথা বলেছি, এমন অনেক কথা হয়েছে অনেক, যারা এক ঈশ্বরের প্রতি এ রাখে, মতুয়া সম্প্রদায় আছে, ঠিক আছে। তো এই বিষয়টা আমাদের বুঝতে হবে যে আমরা যদি ইমানটাকে না বুঝতে পারি, সৃষ্টিকর্তাকে না বুঝতে পারি, তাহলে আমাদের কিছুই করে লাভ হবে না। তো সেই জামানায় কি হবে এ বিষয়ে বিস্তারিত আল্লাহ অনেক কিছুই বলেছেন, আমরা ওইগুলো বুঝতে পারি না। অনেক সময় হয়তো কোরআনের রূপক হিসাবে বলা হয়েছে, রূপক বলতে ধাঁধা টাইপের, যার জন্য আমরা ওই কথাগুলো আহ বুঝতে পারি না। তো এগুলো আমাদের বিস্তারিত গবেষণার মাধ্যমে, কোরআন শরীফের গবেষণার মাধ্যমে বোঝার চেষ্টা করা উচিত। সে আর আমরা না করে আমরা বিভিন্ন রকম জলসা দেই, সভা করি, কাজের কাজ কি হয়, ওই দুটো খাওয়া হয়, কুটুম আসে, আবার বাড়ি যায়, আবার ইয়ে করি। তো আমরা বিস্তারিত যে গবেষণার যে ধারাটা আমরা অব্যাহত রাখতে পারি না, এবং যার জন্য আমাদের ভবিষ্যতে কি হবে, আমরা কি একটা সিস্টেম হবে, আমাদের টেকনোলজি কি হবে, কি করতে হবে, ডেভেলপ করতে হবে, কি করতে হবে, এই সম্পর্কে আল্লাহ অনেক কথা বলেছেন কোরআনে আমাদের প্রোটেক্টরের জন্য। তারপরেও আমরা উদাসীন। তো যেটা বলছিলাম, ইহুদিরা কিন্তু অনেক জ্ঞানী, ইহুদিরা কিন্তু অনেক জ্ঞানী। যত সব বড় বড় ঘটনা ঘটে কিন্তু তারা, তাদের হাত আছে। এই যে ভারতে বর্তমানে চলছে, এর মূল মাস্টারমাইন্ড কিন্তু তারা। এবং আমি যেটা বলতে চাইছি, সেই জমানায় এমন ঘটনা ঘটবে। এই যে আরএসএস বিজেপি যা করছে, অনেকেই চিন্তা করে এটা হঠাৎ করে এরকম কেন করছে তারা, মুসলমানদেরকে জোর করে পায়ে পা দিয়ে ঝগড়া করছে, ঝগড়া দাঙ্গা ফাসাদ। আমি তো দেখলাম একজনকে মানে ডিপ্লে করছে, সে কাঠ মানে উল্টো পাল্টা যেরকম বলে মোল্লা এইসব হাবিজাবি ইত্যাদি ইত্যাদি এইভাবে মানে বলছে, সে কোনো কথাই শুনছে না, সে বলেই যাচ্ছে। আমি একবার ভাবলাম যেটা কি কারণ হতে পারে, তারপরে আমি মন দিয়ে ভেবে দেখলাম এবং আমি যখন কোরআন হাদিসের ভিত্তিতে যখন জিনিসটা বুঝলাম যে হ্যাঁ এটাই হবে, সেই জামানায় ঠিক এরকম একটা পজিশন আসবে, তারা বুঝতে চাবে না, তারা মুসলমানদেরকে এরকম করবে। শুধু মুসলমানরা, হিন্দুদের কিছু ইয়ে আছে যারা নিচু জাতিদের বলা হয়, তারাও এরকম ইয়ে করবে। তো আমাদের এখন বুঝতে হবে, সময় আমরা শেষ সময়ে চলে এসেছি কিন্তু, আর এখানে আর ফেরকা ফেকড়া না দিয়ে লাভ নেই। আমরা পুরো শেষ জামানায় একদম শেষ সময় পার করছি। চোদ্দশো ছেচল্লিশ হিজরি বর্তমানে, গিয়ে দেখো মোবাইলে সার্চ করো, গুগলে সার্চ করে দেখো, বুঝতে পারবে। এই চোদ্দশো হিজরির পরে কি হবে, রসুলুল্লাহ একটা হাদিস আছে, গিয়ে সার্চ করলে তোমরা দেখতে পাবে, এই হাদিসটা আছে, চোদ্দশো হিজরির পরে কি হবে। রসুল্লাহ বলছে আমি মানে বলবো না, উনি তাহলে ওনাকে জানেন না, জানেন। এবং চোদ্দশো হিজরির পরে কি হয়েছে যদি একটু যারা জ্ঞান অর্জন রাখে, জ্ঞান রাখে, তারা বুঝতে পারবে। এবং চোদ্দশো হিজরির পরও আমরা যেহেতু চোদ্দশো ছেচল্লিশ হিজরি চলে হয়ে গেছে অলরেডি, এবং প্রায় পঞ্চাশের কাছাকাছি যায়, চোদ্দশো পঞ্চাশ হিজরির কাছাকাছি চলে এসেছি, এবং আর মাত্র কতদিন আছে আল্লাহ ভালো জানেন, আল্লাহ গায়েবের খবর আল্লাহ জানেন। আমরা শেষ সময়ে চলে এসেছি। কাজেই আমাদের কি করতে হবে, আমাদের কি ভাবতে হবে, আমাদের মাথা ঠান্ডা করে সমস্ত রকম কাজ করতে হবে, আমি এটাই বলতে চাইছি। এবং আচ্ছা, অনেকটা ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছে, আমি এই কথাগুলো আরো বিস্তারিত পরবর্তী ভিডিও বলবো। তো আমি ভিডিও করার অনেকটা সময়ও পাই না মাঝে মধ্যে। আর আমি আসলে ভিডিওগুলো যে আমি মূল মূল কথাগুলো বলতে চাই, সমস্যা হচ্ছে গিয়ে আমার একটা লিখে রাখা উচিত, লিখে মানে পয়েন্ট করে বলা বললে ভালো হয়। আমি আসলে মুখস্থ টাইপের বলি, যেন একটা সমস্যা হয়। যাই হোক, আজকে এই পর্যন্ত ভিডিও ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চিন্তাশীল হবেন, চিন্তা করবেন।